আজকে আমরা যাচ্ছি তান্দারি খেতে, অর্থাৎ মরাবাড়ির দাওয়াত খেতে। তো hello everyone, welcome back to my another vlog. এখানে আমি রেডি হয়ে একটু ঢং করে নিলাম, আর আমার বাবুকেও এখন রেডি করে নিলাম। তো আমার বাবুকে পরাচ্ছি ব্যান্ড, কিন্তু প্রচন্ড গরমে আমার বাবু পাগল হয়ে যেয়ে পরবে না ব্যান্ড। তো আমরা এভাবেই রেডি সেডি হয়ে বহু যুদ্ধ করে আমার বাবুকে ব্যান্ড পরিয়ে আমরা বের হয়ে গেলাম। তো রূপস গাড়িটাকে সাইড করে নিল এবং আমরা এখন গাড়িতে উঠে রওনা দিলাম। যেহেতু ছিল প্রচন্ড গরম, তাই এভাবেই আমি রওনা দিলাম। আর এখানে রাস্তায় যেতে যেতে পেয়ে গেলাম কবরস্থান। যে মারা গেছে সে এই কবরস্থানেই শুয়ে আছে। তো আজকে যাব আমার শাশুড়ির বাড়ি, ওখান থেকে সবাইকে নিয়ে যাব মরা বাড়ি দাওয়াত খেতে। তো এখানে আমার বাড়ির সামনে নেমে গেলাম এবং বাবু চাচুরা বাবুকে আদর করছে। আর এখানে দেখেন রূপসের গাড়ি ভাঙ্গা চুইরা কি অবস্থা, পুরো ভাঙ্গারি হয়ে গেছে। তো রূপস এখন খ্যাপ দিবে, একের পর এক মানুষ নিয়ে নিয়ে যাবে। এই যে ওর চাচুদের নিয়ে যাচ্ছে, এরপরে আমাদের নিয়ে যাবে। এই দেখেন আমাদের বাড়ির মহিলারা সব চোরা দিয়ে রওনা দিছে। আর এখানে আমি, রূপস, আমার শাশুড়ি মিলে যাচ্ছি। আর পিছনে ছিল আর বন্ধুরা, যার সাথে আর দেখা হয়ে গেছে। এই তো চলে এলাম মরাবাড়ি। এখানে সব রান্না বান্না এখনো চলতেছে। তো ক্যামেরাটা আমি রূপসকে দিয়ে দিলাম ছেলেদের খাবার দাবার দেখানোর জন্য। এখানে সব ভাত বেড়ে জুড়াইতে দেওয়া হয়েছে। যেহেতু ছিল খুব গরম, তাই খাবার দেওয়া হবে মাঠে, কারণ মাঠে একটু বাতাস আসে। তো মাঠে উপরে দিয়ে চান্দুয়া টাঙিয়ে দিয়ে সবাইকে বসিয়ে দেওয়া হলো খাবার দেওয়ার জন্য। এখানে রূপস আবার একটু রং ঠং করে নিল ওদের বন্ধুর সাথে। আর দেখেন কত মানুষ, এখানে প্রায় চার হাজার মানুষের আয়োজন করা হয়েছিল। আর দেখতে দেখতে ভাত তরকারি দিয়ে দেওয়া হলো। এখানে ছিল ভাত আর মাছ ঘাটি। এখানে আমরা সবাই কত মজা করে খাচ্ছি, কত আনন্দ করতেছি। কিন্তু যেই মানুষটা মারা গেছে সে ছিল আমার নানি শাশুড়ি। সে মানুষটা ছিল খুবই ভালো। যে সময় আমি প্রেগনেন্ট ছিলাম আমাকে দেখার জন্য ভিডিও কলে অনেক পাগলামি করছে। আর এখানে দেখেন বাচ্চাটা ওর বাবার সাথে কি করতেছে, অনেকক্ষণ ধরেই বাবার সাথে সেই রকমের ফাজলামি করতেছে। আর এখানে দিয়ে দিল পায়েস, আর রূপস করে দিল মুখে চালান। আর খেতে খেতে রূপস ঘামিয়ে শেষ। আর এদিকে দেখেন রূপসের বন্ধু হাত চাটতে চাটতে মনে হয় হাতে খেয়ে ফেলবে। তো খাওয়া দাওয়া শেষ, এখন বসবে মেয়েরা। দেখেন আমার বাবু গরমে পুরো পাগল হয়ে গেছে, তাই ওকে আমি হিজাবের নিচে ঢেকে নিয়েছি। এবার দিল আমাকে ভাত, পাশে ছিল আমার ননদ যে প্লেট দিয়া বাতাস খাচ্ছিল। তো এখানে দিয়ে দিল ডাল ঘাটি, আর আমি খেয়ে নিলাম। দেখেন আমার আর আমার শাশুড়ির দুইজনের প্লেটই পড়েছে মাছের মাথা। ভাগ্যটা কত ভালো না। খাওয়া দাওয়া শেষ করে আমার এমনই অবস্থা, আমরা আর পায়েসই খেতে পারিনি, উঠা তো যাইতেই পারি নাই, তাই পায়েস বাটিতে বেঁধেও নিয়েছি। ওই চলে এলাম বাড়ির দিকে। আর বাড়িতে যেয়ে এখন আমি আরাম করে খাচ্ছি, আর আমার বাবুকেও একটু করে খাইয়ে নিচ্ছি।